ভাই, কি বলবো, দেখেন, রাজধানীতে এখনো অনেক কৃষি কর্মকর্তা আছে। এখন আপনারা বলেন, ঢাকা শহরে কৃষির কি মানে কাজ হয়? ঢাকা শহরে তো কোনো জমি নাই, মানে কৃষি কাজ করার মতো কোনো জমি নাই। তাহলে এই কর্মকর্তারা কি করে ঢাকা শহরে? মানে দেখছেন, দেশটাকে দুর্নীতি করার এবং ফকিরকে ফকির বানানোর আর ধনীকে ধনী বানানোর এই হচ্ছে মেইন সমস্যা। অনেকেই আছে চাকরি করতেছে, পায়ের উপরে পা তুলে বেতন পাইতেছে, অথচ বাংলাদেশে যারা গরিব অসহায় এরা তো না খাওয়ার মতো। তো এইভাবে যদি আসলে চলতে থাকে, দেশের তো এমনিতেই বারোটা বাজছে, আরও বারোটা বাজবে। কারণ এসব কর্মকর্তারা বহু টাকা ইনকাম করে, অথচ যারা গরিব অসহায় মানুষ তারা তো এক টাকাও ইনকাম করতে পারে না ঠিক মতো অনেক সময়। সো এইসব বন্ধ করতে হবে, এসব বাটপারি, চিটিং, হ্যাঁ, এবং ঘুষ খাওয়া, অন্যকে মাইরে খাওয়া, এগুলো অবশ্যই আমাদের সমাজ থেকে উড়াই দিতে হবে। তাহলে আমাদের দেশ দেখবেন উন্নত হবে। পৃথিবীতে যতগুলা দেশ আছে, বাংলাদেশ হচ্ছে সবচাইতে নিম্ন আয়ের একটা দেশ। বাংলাদেশে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গরিব, এটা কোনো সরকার আসলে ওইভাবে জাস্টিফাই করে না, জাস্টিফাই করেই না, মন থেকেই করে না। কারণ আমাদের বাংলাদেশে কেউই ভালো না ভাই। আমাদের বাংলাদেশটা চোর, বাটপার, ধান্দাবাজ আর কারে মাইরা কে খাবে, এসবের মানুষের অভাব নাই। ভালো মানুষ আপনি হাতে গোনা দু একজন হয়তো পাইতে পারেন, বাট আর সবাইকে আমি মানে সবাই খারাপ এরকম অনেক অনেক মানুষ আছে যারা টাকারে টাকাই মনে করে না। কেউ কোটি কোটি টাকা পাচার করতেছে বিদেশে অবৈধভাবে, গাড়ি বাড়ি, ফ্ল্যাট বাড়ি, কত কিছু কিনতেছে, কারণ টাকার তো অভাব নাই। আর অথচ বাংলাদেশে অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছে যারা টাকার অভাবে চাকরি পায় না। মানে টাকার অভাবটা বাদে দিলাম, মানে চাকরিতে যে অ্যাপ্লাই করবে ওই সুযোগটাও হয় না। কারণ মন্ত্রীর পোলা মন্ত্রী হবে, আর রিক্সাওয়ালার ছেলে রিক্সায় হবে, আর ওই গৃহস্থের ছেলে গৃহস্থী হবে। মানে এটাই হচ্ছে মূলত বাংলাদেশের নিয়ম, বাংলাদেশের রুলস। এর চেয়ে ভালো রুলস অন্য অন্য দেশে মানায়, কিন্তু বাংলাদেশে মানাবে না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন। এবং আমারও একই প্রশ্ন, ঢাকা শহরে জমি নাই, তাহলে এসব কর্মকর্তারা ঢাকা শহরে করেটা কি? তার মানে কি তারা বৈশা বৈশা বেতন পাচ্ছে?